এই পার্লামেন্ট নির্বাচন জনপ্রতিনিধিত্ব এটা অনেকের কাছে একটা লাভজনক ব্যবসা, এটা পর্যবসিত হয়েছে। যে কোনো সমাজ এখন চলে একটা বোঝাপড়ার মধ্য দিয়ে, সমঝোতার মধ্য দিয়ে, তারপরে যেসব দ্বিমত থাকবেই, দ্বিমতই তো হচ্ছে ডেমোক্রেসির সবচেয়ে বড় তার সৌন্দর্য বলি, অথবা সেটা যে সেটা যে সাস্টেইন করছে তার বড় কারণ তো এখানে আমরা আমাদের যেখানে দ্বিমত আছে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি তার ইশতেহারে থাকবে, বিএনপি জামাত ইসলামী তার ইশতেহারে তারা দেবেন, তারা মানুষের কাছে নিয়ে যাবেন, মানুষের সম্মতি তারা আদায় করবেন যারা পার্লামেন্টে যাবেন। আর বলছি কি, এখন আপনি এটাকে আইনে প্রণয়ন করবেন, তো আইন তো একটা আইনি প্রক্রিয়া। এখন যতগুলো প্রক্রিয়া, ধরুন জুলাই সনদ নিয়ে, এগুলো এক একটা প্রক্রিয়ার অংশ। ফাইনালি যখন পার্লামেন্টে যাবে, বিল আকারে উত্থাপন হবে, বিল আলোচনা করে যখন এটা যখন আইন প্রণয়ন করবেন তখন এটা সংবিধানে যুক্ত হবে। এর আগে তো এটাকে আইনে পরিণত করবার অন্য কোনো সাংবিধানিক সুযোগ তো নাগরিকের সামনে নাই, জনগণের সামনে নাই, সাংবিধানিক ভাবে আপনার সামনে নাই। তাহলে আমি আমি যে রুলস অফ the গেমের মধ্যে আমি আছি, আমি যে খেলার যে নিয়মটা আমরা নিজেরা কালেকটিভলি তৈরি করেছি, চলেন আমরা খেলার নিয়মের মধ্যে থাকি, আলাপ আলোচনা করি, বোঝাপড়া করি এবং সেই জায়গাগুলো যে, এবং আমি শেষ কথা যেটা বলতে চাই, ইশতেহারটা খুবই গুরুত্বপূর্ণ। দলের মধ্যে আলোচনা, আপনাদের বিভিন্ন নাগরিক প্ল্যাটফর্মে এটা নিয়ে খোলামেলা আলোচনা হওয়া দরকার। কোন অনেকে চমক তৈরি করেন, যেটা আপনারা একটা শব্দ ব্যবহার করেছেন, যেটা অর্জনযোগ্য, যেটা আমরা অর্জন করতে পারি। আর একটা গুরুত্বপূর্ণ ইশতেহারের ক্ষেত্রে আমার প্রাণ, প্রকৃতি, জীব বৈচিত্র্য, আমার মাটি, আমার মানুষ এবং আগামী পঞ্চাশ বছর একশো বছরকে সামনে রেখে একটা রাজনৈতিক দলের ভিশনকে, চিন্তাটা কি, তাহলে আপনি আপনার ইশতেহারের মধ্যে আশু, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী আপনার চিন্তার প্রস্তাবক যে প্রকল্পগুলো, সেগুলো যদি যৌক্তিকভাবে হাজির করতে পারি তাহলে এটা বিশ্বাসযোগ্য হবে। আর শেষ কথা বলি, রাজনীতিকদের দায়বদ্ধতা। মাঠে বক্তৃতা করলাম, পার্লামেন্টে বক্তৃতা করলাম, এরপরে আর কোনো খবর নাই। ফলে খুব দুর্ভাগ্যজনকভাবে এখন এই যে পার্লামেন্ট ইলেকশনে ইঁদুর দৌড়ের কারণটা কি, জনপ্রতিনিধিত্বের বিষয়টা কিন্তু অলাভজনক করা যেত, ইঁদুর দৌড় অনেকখানি বন্ধ হয়ে যেত। এই পার্লামেন্ট নির্বাচন জনপ্রতিনিধিত্ব এটা অনেকের কাছে একটা লাভজনক ব্যবসা, এটা পর্যবসিত হয়েছে। এই লাভজনক ব্যবসা থেকে এই জন্য নির্বাচন অনেকে এক ধরনের বিনিয়োগ মনে করে, ব্যবসায় মানুষ যেভাবে টাকা খাটায় নির্বাচনকে বিনিয়োগ মনে করে। এই সংস্কৃতি থেকে যদি উত্তরণ করতে না পারি, এটা জনকল্যাণের, এটা মানব সভার, এটা দায়বদ্ধতার প্রশ্ন আছে। আরেকটা শেষ কথা বলি, রাজনীতিকরা প্রতি ছ মাস পর পর তাদের জনগণের কাছে, ভোটারদের কাছে কিভাবে তারা জবাবদিহি করবেন, এই সংস্কৃতিটা যদি আমরা চালু করতে পারি, আমি ইশতেহারে যে কথাগুলো বলবো, ইশতেহারটা তাহলে সুবিচার পাবে, মানুষের কাছে আসবে।